আমাদের ডিজাইনের যে কনসেপ্টগুলো ছিল, আমরা কখনোই পরিবেশকে চিন্তা করিনি। মানে আমি আর্লি সিক্সটিজের কথা যদি বলি, আপনারা দেখবেন তার জন্য আমাদের যতগুলো রাস্তাতে কালভার্ট, সেগুলোকে চিন্তা করা হয়েছে যে যে একটা পানির কোয়ান্টাম, যে এই পানিটা এখান থেকে বের হতে পারবে কিনা, কিন্তু এটার সাথে যে পরিবেশের বা এটার সাথে যে মাছের বা অন্যান্য জলজ প্রাণীর সাথে একটি সম্পর্ক আছে, ওভাবে ডিজাইনের মধ্যে আনা হয়নি। এটা হচ্ছে এক। দু নম্বর হচ্ছে আমাদের এটা একটা কিন্তু ডেল্টাইক কান্ট্রি, খুবই ফ্ল্যাট প্লেন এলা একটি কান্ট্রি। মানে আমরা বলি যে বাংলাদেশের এইটি পার্সেন্ট হচ্ছে ফ্ল্যাট প্লেন, তার মানে খুবই প্লাবনভূমি। আপনি যখনই এখানে এর উপর দিয়ে কখনো কোনো অবকাঠামো নির্মাণ করবেন, রাস্তা বা যেটাই করবেন না কেন, এখানে এনাফ পাসিং রাখতে হবে, মানে রাস্তার এক পাশ থেকে আরেক পাশে। এখন হয় কি, আমাদের যখন অবকাঠামোগুলো নির্মাণ করে সবাইকে ঢালাওভাবে দোষ দোষারোপ করলেও চলবে না, কস্টকে মিনিমাইজেশন করার জন্য তখন তারা ওপেনিংগুলোকে কমিয়ে দেয়। তারা মনে করে যে হ্যাঁ, আমরা যদি এই পুরো এলাকাটার পানি আমরা এতটুকু জায়গা দিয়ে নামাতে পারি, তাহলে আমাকে একটা কালভার্ট করলে এটা হবে। কিন্তু ন্যাচারালি তো পানি ওভাবে নামে না, সে তো তার অনেকগুলো ছড়ার মাধ্যমে অনেকগুলো পয়েন্ট থেকে সে পানিটাকে এক পাশ থেকে আরেক পাশে যেতে চায়। তো তখনই যখনই বাধাগ্রস্ত হয় তখনই আপনি দেখবেন যে এই জলাবদ্ধতায়। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আপনারা চিটাগাং কক্সবাজার যে ট্রেন লাইনটা দেখেছেন, এবং এখানে খুবই আমার আমার কাছে অবাক লেগেছে, তা তার পাশেই একটা রোডস অ্যান্ড হাইওয়েজের একটা রাস্তা আছে, সেখানে আমরা দেখেছি যে পাঁচটা যেখানে কালভার্ট, সেখানে আমাদের রেলওয়েতে একটা না দুটা কালভার্ট দেওয়া হয়েছে। তার মানে আমি আর্টিফিশিয়ালি একটা জলাবদ্ধতা ক্রিয়েট করেছি,
এবং একদম রেলের আমরা দেখেছি নিচ দিয়ে, হ্যাঁ, পানিতে একদম ধুয়ে নিয়ে চলে গেছে, একদম স্লিপার সহ।
নিচ দিয়ে পানিটা চলে গেছে। তা এখন এই যে আন্ডারস্ট্যান্ডিংটা, এই যে আমাদের ন্যাচারাল ফেনোমেনা, যে একটি প্লাবনভূমির মধ্যে দিয়ে কীভাবে পানিটাকে প্রবাহিত করব, এটাকে আমাদের বুঝতে হবে, বুঝতে এখান থেকে শিখতে হবে।
হ্যাঁ,
আমি যেটা বলছিলাম যে আমরা অনেক সময় বলি এমইএল বলি আমরা, মনিটরিং, ইভ্যালুয়েশন অ্যান্ড লার্নিং। আমরা মনিটর করছি, ওটাকে ইভ্যালুয়েট করছি এবং ওখান থেকে লার্ন করছি, বাট আনফর্চুনেটলি আমাদের লার্নিংটা হচ্ছে না। আমরা বারবার সেই ভুলটা করেই যাচ্ছি। আমরা যতদিন পর্যন্ত আমরা কোনো একটা অবকাঠামো থেকে লার্ন না করব, ইভ্যালুয়েশন করব এবং সেটাকে যখন আমি মডিফাই না করব, যেমন দেখবেন আমাদের কোস্টাল এরিয়াতে যে কালভার্ট বা কালভার্ট বলবো না, রেগুলেটর বা স্লুইস গেটগুলো আছে, এগুলো দেখবেন একটা খালকে সংকুচিত করে তার ওয়ান থার্ড এলাকাতে করেছে। কিন্তু আমরা যদি পুরো খালটা যতটুকু চওড়া, সে চওড়া বরাবর যদি আমরা করতাম, হয়তো কস্ট আমাদের বাড়তো, কিন্তু এটা ড্রেনেজ সিস্টেমটা খুব দ্রুত হতো।
এবং আপনাকে এই রিমডেলিং করতেই হবে। হয়তো আমাদের এক সময় হয়তো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ছিল দেখে হয়তো আমরা ওইভাবে করেছি। আমাদের ইঞ্জিনিয়ারদের মধ্যে এরকম একটা ধারণা যত কস্টকে অপটিমাইজ করা যায়, বাট কস্টকে যে আপনি অপটিমাইজ করছেন at the cost of environment, সেটার মাথার পারসেপশনে ছিল না। আমি অনেক সময় এটাকে এইভাবে ব্যাখ্যা করি, বিবেচনা রাখি নাই।
মানে আলটিমেট কস্টিংটা কারো বিবেচনায় থাকে না।
আমি এটাকে অনেক সময় বলি যে আমাদের অনেক সময় ডিজাইন যারা করি আমরা একটা টিউবুলার ভিশন নিয়ে আমরা দেখি, এটা যে একটা ওয়াইড ভিশন এনভায়রনমেন্টকে নিয়ে বাংলাদেশের যে একটা এনভায়রনমেন্টের পার্সপেক্টিভ থেকে দেখা, সেটা আমাদের মধ্যে এখন আসছে, আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমি আশাবাদী যে দেরিতে হলেও আমাদের সবার মধ্যে এটা সচেতনতা আসছে এবং আমাদেরকে ওই দিকে ফিরে যেতে হবে।